আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের হাতে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখুন, আমি একটু খুলে ভেতরটা আপনাদেরকে ভালো করে দেখাবো। তো দেখুন, আমাদের কাছে এখন এই মডেলের দুইটি ব্যাগ রয়েছে। দেখুন, আর কালার রয়েছে পাঁচটি। এই ব্যাগগুলি পাঁচটি কালারে আপনারা পাবেন। আর ব্যাগ দুইটি সাইজ রয়েছে, একটি ছোট একটি বড়। তো যারা এই ব্যাগগুলি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখুন, আমার বাম হাতেরটা ছোট আর ডাইন হাতেরটা বড়। তো দেখুন, আপনারা যদি এই ব্যাগগুলি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ছোট সাইজের ব্যাগটি আপনারা পাবেন মাত্র আশি টাকা পিস এবং বড় সাইজের ব্যাগগুলো পাবেন আপনারা মাত্র একশো বিশ টাকা পিস।